জমি বা ফ্ল্যাট ক্রয় করার পরে আমরা যখন একটা বায়না চুক্তিপত্র করি, সেই বায়না চুক্তিপত্র করার পরে সেই বায়না চুক্তি শর্ত অনুযায়ী যখন পরবর্তীতে আমাদেরকে সেই জমির রেজিস্ট্রেশন বুঝিয়ে না দেওয়া হয়, অর্থাৎ জমি যদি আমাদেরকে প্রপারলি আমাদেরকে হস্তান্তর না করা হয়, সেই ক্ষেত্রে আমরা আসলে কি প্রতিকার পেতে পারি বা আইনগতভাবে আমাদের কী কী প্রতিকার অ্যাভেলেবেল আছে, চলুন জেনে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka জজ court, BD legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা খুবই একটা কমন ব্যাপার বা আমাদের আশেপাশে এটা একটা ম্যাল প্র্যাকটিস আমরা প্রায় দেখতে পাই যে ঘটনা এরকম হয় যে আমরা যখন একটা ফ্ল্যাট বা একটা জমি যখন ক্রয় করতে যাই, ক্রয় করার ক্ষেত্রে আমরা কিন্তু একটা বায়না দলিল বা বায়না চুক্তি আমরা কিন্তু সম্পাদন করি। তো সেই বায়না চুক্তিতে আমাদের কিছু শর্ত উল্লেখ করা থাকে, অর্থাৎ হচ্ছে কিছু শর্তাবলী আমরা ওখানে মেনশন করে আমরা এই চুক্তিটা করি যাতে পরবর্তীতে আমাদেরকে প্রপারলি যাতে জমির পজেশনটা বুঝিয়ে দেওয়া হয় বা আমাদেরকে রেজিস্ট্রেশনটা দেওয়া হয়। তো এরকম বায়না চুক্তি সম্পাদন করার পরেও যদি আমাদেরকে কোনো ব্যক্তি বা আমরা যাদের কাছ থেকে জমি ক্রয় করেছি সে যদি আমাদেরকে এরকম বায়না চুক্তি অস্বীকার করে রেজিস্ট্রেশন করে না দেয় বা আমাদের যদি ট্রান্সফার করে না দেয় প্রপার্টিটা, তখন হচ্ছে আমাদের কি করণীয় বা বাংলাদেশের কোন কোন আইন আসলে এটা কাভার করে, এই ব্যাপারটা নিয়ে আমি আসলে আলোচনা করব। তো আমাদের বাংলাদেশের সুনির্দিষ্ট প্রতিকার আইন বা হচ্ছে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, তো এই আইন কিন্তু এটা কাভার করে। অর্থাৎ হচ্ছে এই আইনের 12 ধারার মধ্যে বলা আছে যে এইরকম কোনো যদি চুক্তি কেউ সম্পাদন করে, অর্থাৎ যদি কেউ বায়না চুক্তি করে বা যে কোনো একটা ডিড, সেই ডিডটা যদি পরবর্তীতে পারফরমেন্স না হয়, অর্থাৎ হচ্ছে সেই did wise যদি কাজ করা না হয়, পরবর্তীতে কিন্তু আপনি চাইলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 12 ধারা অনুযায়ী কিন্তু দেওয়ানি আদালতে মোকদ্দমা করতে পারবেন। তো এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই একই আইনের 21 ধারা অর্থাৎ 21-এর এ ধারায় কিন্তু বলা আছে যে আপনি যখন এই বায়না চুক্তি বা এরকম কোনো একটা চুক্তি নিয়ে ক্লেম করতে আসবেন, অর্থাৎ মোকদ্দমা যখন আসবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই এটা এনশিওর করতে হবে যে অবশ্যই সেই চুক্তিটা রেজিস্টার্ড এবং হচ্ছে আপনি যদি বায়না চুক্তিতে আপনার যদি কোনো বকেয়া টাকা থাকে সেটা কিন্তু আপনাকে পরিশোধ করে কোর্টে তখন হচ্ছে আপনাকে এই মোকদ্দমা আসতে হবে। আর তামাদির যে মেয়াদটা থাকে এটা হচ্ছে যখন থেকে আপনার এই চুক্তিটা অস্বীকৃতি করলো বা পারফরমেন্সটা করতে চাচ্ছে না, সেই ডেট থেকে হচ্ছে 1 বছরের মধ্যে আপনাকে এই মোকদ্দমা দায়ের করতে হবে। অবশ্যই মোকদ্দমা দেওয়ানি আদালতে দায়ের করতে হবে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।